নমস্কার, আমি উজ্জ্বল সর্দার, কথকতা পক্ষ থেকে আপনাদের সকলকে বিশেষ আমন্ত্রণ জানাই রাজডাঙ্গায় মায়া আর্ট স্পেস গ্যালারিতে স্বাধীনতা সংগ্রাম উপলক্ষে স্বাধীনতা ৭৫ পেরিয়ে যে বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়েছে কলকাতা কথকতার ১৪ জন সংগ্রাহকের সংগ্রহ থেকে নিয়ে, সেটা আজকে ১৫ই আগস্ট অধ্যাপক পবিত্র সরকার তার সূচনা করলেন বিকাল ৪টে। এটা আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ ১৭ই আগস্ট রাত্রির ৮টা পর্যন্ত চলবে। দুপুর ২টো থেকে এই প্রদর্শনী শুরু হচ্ছে। আপনারা প্রত্যেকেই আসবেন এই আশা রাখি। সংগ্রহ আমার নেশা বা শখেই সেই সমস্ত কিছু করা। ১৫ই আগস্টে স্বাধীনতা দিবস উপলক্ষে সংগ্রহের বেশ কিছুটা অংশ এনে এখানে আমি আমার প্রদর্শনীতে যোগদান করেছি। প্রথম আমি এখানে যেখানে দেখানোর চেষ্টা করেছি যে তিন ধরনের পত্রিকা, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ হলো দি এমপ্রেস বলে একটি পত্রিকা। এটি ১৯১১ সালে প্রকাশিত। তৎকালীন সময় যে সমস্ত ব্রিটিশ আধিকারিকরা ভারতবর্ষে বসবাস করতেন তাদের জন্য এবং দেশীয় রাজাদের জন্য মূলত। পরে রাষ্ট্রবাণী নামে একটি পত্রিকা, যেটি রাষ্ট্রবাণী ১৯৩৯ সালে এটার সূচনা হয়। ১৯৩৯ সালের পত্রিকা এটি, মাফ করবেন। তো এটা মূলত স্বদেশী কথাবার্তাই এর মধ্যে থাকতো। আর পাশে আর্থিক জগৎ বলে একটি পত্রিকা, এটা অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, শিল্প এই সমস্ত নিয়েই পত্রিকাটা প্রকাশ পেত। এটা ১৯৩৮ সালে, এটা নিচেরটা ১৯৩৯। দলিল দেখানো হয়েছে। এই দলিলটি মূলত মানিকচাঁদের দলিল। হ্যাঁ, এই দলিলে এটি ১৮৮০ সালে মুর্শিদাবাদ জেলার মানিকচাঁদের দলিল। এখানে মানিকচাঁদের থেকে কারা কারা টাকা ধার নিয়েছেন সেটার একটা তালিকা দেওয়া আছে। গুরুত্বপূর্ণ হলো তার মধ্যে থেকে ব্যাংক অফ বেঙ্গল, তারা সেই সময় ৩৫,০০০ অর্থমূল্য মানিকচাঁদের থেকে যে ধার নিয়েছিলেন সেটা এই দলিল থেকেই জানা যায়। পাশে বিপ্লবী হেমচন্দ্র কানুনগোর লেখা চিঠি, যিনি নিজের পৈতৃক বাড়ি বিক্রি করে দিয়ে গিয়ে প্যারিসে গিয়ে বোমা তৈরির ফর্মুলা শিখেছিলেন এবং তিনি ভারতবর্ষে বিপ্লবী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। এবং সেই বিপ্লবী হেমচন্দ্র কানুনগোর লেখা চিঠি। পাশে Bengal Chemical and Pharmaceutical Works Limited, Acharya Prafullachandra Roy স্থাপিত একটা স্বদেশী আন্দোলনের অন্যতম পীঠস্থানিক জায়গা, সেটার ১০০ টাকার শেয়ার সার্টিফিকেট। এই শেয়ার সার্টিফিকেটের একদিকে ডিরেক্টর হিসাবে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের সই এবং আরেকদিকে সেক্রেটারি হিসাবে রাজশেখর বসুর সই। নিচে ১৯৪৬ সালের ২৬শে জুলাই মুক্তি পাওয়া সিনেমা সংগ্রাম, সেই সংগ্রাম সিনেমার বুকলেট এটি। আর পাশের দুটি হলো সংগ্রাম সিনেমা মুক্তি পাওয়ার আগে যে বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ প্রাক মুক্তির বিজ্ঞাপন, এ দুটো সে দুটো।
আর তার পাশেই আছে একটা স্বদেশি লেবেল, আর মিত্র কোম্পানি তাদের স্বদেশি সুতোর বিজ্ঞাপন দেওয়া একটা লেবেল। আর এই কোণের দিকে আছে 1957 সালের 15ই আগস্ট সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দেওয়া অটোগ্রাফ, অর্থাৎ স্বাধীনতার 10 বছর পর। এটি বিপ্লবী বঙ্কিমচন্দ্র বৈদ্যের এক জায়গা থেকে, মানে দেউলি, রাজস্থানের দেউলি জেল থেকে কলকাতা জেল এবং কলকাতা প্রেসিডেন্সি জেল থেকে আবার দেউলি জেলে নিয়ে যাওয়ার স্থানান্তরের একটা কাগজ, নথি বলা যায়। পাশেরটা 1858 সালে একটা মকদ্দমার সমন কাগজ আর কি, আসামিকে সমন দেওয়ার জন্য। আর তার পাশেই 1905 সালে স্বদেশী আন্দোলনে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অম্বিকাচরণ মজুমদার এবং ভূপেন্দ্রনাথ বসু তাদের যে প্রচার সভা হয়েছিল বারুইপুর রাসমাঠে, সেই সভার লিফলেট। এটা আছে 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে স্যার আশুতোষ মুখার্জির পর ভূপেন্দ্রনাথ বসু যে স্থলাভিষিক্ত হলেন, সেই ঘটনাকে নিয়ে সতীশ সিংহের একটা কার্টুন। এই কার্টুন সেই সময় ভীষণ পরিচিত একটা কার্টুন আর কি। এদিকে অধ্যাপক নিহার রঞ্জন রায়ের লেখা চিঠি, এটি 1946 সালে লেখা, সেই সময় দেশের কথা বা তৎকালীন সমাজ পরিস্থিতি নিয়ে এই চিঠিতে লেখা আছে। পাশের চিঠিটি স্বাধীনতা সংগ্রামী অজয় কুমার ঘোষের লেখা। তিনি লাহোর ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি ছিলেন। শ্রীনিবাস সরদেশাই, জওহরলাল নেহেরু, মানবেন্দ্রনাথ রায় প্রমুখ বিপ্লবীর সাথে স্বাধীনতা সংগ্রামী অজয় কুমার ঘোষের খুব নৈকট্য ছিল, তার হাতে লেখা চিঠি। পাশে নেতাজির বিবাহ বলে একটা ছোট্ট পুস্তিকা। আর এপাশে আছে স্বদেশি তাঁত শিল্পের একটা ভিজিটিং কার্ড কোম্পানি। আর পাশে 1946 সালের 20শে সেপ্টেম্বর মুক্তি পাওয়া সিনেমা বন্দে মাতরম, সেই বন্দে মাতরম সিনেমার বুকলেট এটা।